আসসালামু আলাইকুম। আপনারা ফেসবুকে ফেসিস্ট ফেসিস্ট বলে উড়াই ফেলতেছেন, আর এখন প্রতি রাতে প্রতিটা জেলায় উপজেলায় মানুষ খুন হচ্ছে, সবার অঙ্গহানি হচ্ছে। গতকাল রাতেই আপনার বগুড়ার মধ্যে আওয়ামী লীগ কর্মী তিনজন খুন, জোড়া খুন এক জায়গায় হয়েছে, আরেকটা জায়গায় একজন আওয়ামী লীগ নেতা খুন হয়েছে, আরও অনেকজনের অঙ্গহানি হয়েছে। এভাবে যদি চলতে থাকে বাংলাদেশের মধ্যে তো নিমিষে মানুষ কমতে থাকবে। এক দ্বিতীয়ত, বিগত দশ বছর বা পনেরো বছর বা পাঁচ বছর পরও যদি বাংলাদেশ আওয়ামী লীগ ক্ষমতায় আসে তাহলে কি হবে চিন্তা করতেছেন আপনারা? কেন এগুলো করতেছেন? কেন এইভাবে আপনারা নিরীহ মানুষদেরকে মারতেছেন? আমার কথা হচ্ছে ওরা নিরীহ না, ওরা অপরাধী, ওরা আওয়ামী লীগের সমর্থক, সে কারণে মারতেছেন। ওদের যদি দোষ থাকে তাহলে আপনারা আইনের আওতায় ওদেরকে দিয়ে দেন, আইনের মাধ্যমে ওদের সাজা হবে। আপনারাই যদি আইন তুলেন না, ওদেরকে যদি আপনারা এভাবে মেরে ফেলেন তাহলে তো ওদের সকল পাপকর্মের সব কিছুর দায়ভার আপনাদের কাছে চলে যাবে, যদি আপনারা সত্যিকারের মুসলিম হয়ে থাকেন, এটা মানবেন। এভাবে হত্যা কোনো রকমে কাম্য না। আর আমাদের দেশের সরকার কি করতেছেন আপনারা, কি পদক্ষেপ নিচ্ছেন? এখন প্রায় দুই মাসের মতো হয়ে গিয়েছে, আপনারা কিভাবে সরকার চালাচ্ছেন আমাদের মাথায় এখনো আসতেছে না। কি আপনাদের মাথায় ঘুরতেছে? আপনারা কি চুপচাপ বসে থাকবেন? আপনারা চাচ্ছেন যে ওরা মরে ছাই হয়ে যাক? শুনেন একটা কথা বলি, বাংলাদেশের দশ থেকে বারো কোটি মানুষ এখনো বাংলাদেশ আওয়ামী লীগের সমর্থক। আপনি কত মানুষকে মারবেন, কতজনকে মারবেন? উনিশশো পঁচাত্তর সালের পরও শেখ মুজিবকে মারার পরও কি বাংলাদেশ আওয়ামী লীগ দমে গিয়েছে? তখন তো শেখ মুজিবকে মারার পরে একটা পাখিও আওয়ামী লীগের একটা মানুষও রাস্তায় নামা নাই। তারপর কি বাংলাদেশে আওয়ামী লীগ কমে গিয়েছে? কমে নাই। আর এখন তো ওই রকম দুর্ভিক্ষ শুরু হয়ে যায় না আওয়ামী লীগের মধ্যে, যে আওয়ামী লীগের কর্মী এভাবে মেরে ফেললে আওয়ামী লীগ কমে যাবে। শুনেন ভাই, পিপিলিকার পাখা গজায় মরিবার তরে। আগে তো নিধন করা নাই অন্যান্য দলের কর্মীদেরকে, দমায় রাখার চেষ্টা করছে। এখন আপনারা যেভাবে শুরু করে দিয়েছেন, ভালো মানুষ খারাপ মানুষ সকলকে মেরে ফেলতেছেন, কলেজ ভার্সিটি রাস্তাঘাট নেচে নেচে মারতেছে, কেউ কেউ হেসে হেসে মারতেছে, কেউ বেঁধে মারতেছে, কি এক অবস্থা ভাই। আমি পার্সোনালি জননেত্রী শেখ হাসিনাকে পছন্দ করি না, কিন্তু বঙ্গবন্ধুর আদর্শকে পছন্দ করি। সেজন্য কি আমাকেও মেরে ফেলতে হবে? আদর্শ মানুষের থাকতে পারে। আপনারা বঙ্গবন্ধুর আদর্শকে পছন্দ করেন না, শিবিরের আদর্শকে পছন্দ করেন, মওদুদীর আদর্শকে পছন্দ করেন, সে কারণে কি আপনাদেরকে আমরা মেরে ফেলেছি বা মেরে ফেলতে হবে? কখনোই না। কেউ জিয়া রহমানের আদর্শকে পছন্দ করে, সে কারণে কি মেরে ফেলতে হবে? কখনোই নয় না। আদর্শ নিজের ব্যক্তিগত ব্যাপার, পছন্দ হতেই পারে, সে কারণে মেরে ফেলতে হবে না। কথা বুঝেছেন? রাজনৈতিক কারণে আপনারা দমায় রাখতে পারেন, সেটা এক জিনিস, কিন্তু এভাবে করে যদি প্রতিদিন দশজন বিশ জন পঞ্চাশ জন করে মানুষ হত্যা করতে থাকেন, তাহলে এটা কি একটা কোন দেশে আছি আমরা? আমরা স্বাধীন দেশে সবসময় কি পরাধীন থাকবো?
আমরা স্বাধীন হয়েছি কিন্তু মুক্তি মিলেনি। এটা বঙ্গবন্ধু সবসময় কেন বলেছে? এসব কারণে হয়তো বলেছে। আমরা সবসময় স্বাধীন বলি কিন্তু আমরা মুক্ত হতে পারি না কোনো কিছু থেকেই। আমাদের দেশে এরকম মব জাস্টিস হতেই হতেই আছে, হতেই আছে। এভাবে চলতে থাকলে আমাদের মা বোন, ঘর বাড়ি, ছেলে যারাই আছে কেউ নিরাপদ না। আজকে আওয়ামী লীগে আক্রমণ করে আপনাদেরকে মারবে, আপনারা আক্রমণ করে আওয়ামী লীগকে মারবেন, আবার আরেকজন আক্রমণ করে আরেকজনকে মারবে, কেউ কোনো বিচার পাবে না। দেশে প্রশাসন বলতে, পুলিশ বলতে, আইন আইন আদালত বলতে কিচ্ছু থাকবে না। আর এগুলো তখন দরকারও হবে না, যে যার যার মতো চলবে। দেখেন না দেশের পরিস্থিতি, আইন বলতে আদালত বলতে এখন কিছুই নেই, ট্রাফিক বলতে কিছুই নেই, কেউ কারো মান্য করতেছে না। এটাই হচ্ছে আমাদের দেশের এখন বাস্তবতা। তো আপনারা এগুলো কন্ট্রোলে আনেন। ডক্টর ইউনূস সরকারকে আমি বলতেছি, কঠোরভাবে হস্তক্ষেপ করেন আপনারা। আপনারা আর্মিকে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দিচ্ছেন, ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দেওয়ার পরও দেশ এখনও কন্ট্রোল আসতেছে না। তার মানে কি পরিমাণ মব জাস্টিস দেশের মধ্যে হচ্ছে এবার কল্পনা করেন। যদি আর্মিকে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা না দিতেন তাহলে এতদিনে কয়েক হাজারের হাজারে মানুষ হত্যা হতো। ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দেওয়ার পরও মানুষ এভাবে হত্যা হচ্ছে। কি ভয়াবহ পরিস্থিতি আমাদের দেশে চলতেছে এবার কল্পনা করেন আপনি, জাস্ট ইমেজিন। এই ষোলো বছরের কি পরিমাণ আপনাদের দেশের পরিস্থিতি ছিল আর এই দুই মাসে দেশের পরিস্থিতি কি, আপনারা ইমেজিন করলে বুঝতে পারবেন যে কোনটা ভয়াবহ পরিস্থিতি। আর দেশের মধ্যে এভাবে করে যে মানুষ মারা হবে, এত নির্মমভাবে মানুষ মারা হবে একাত্তর সালের মতো, এটাকে কল্পনা করতে পারে না। আমিও কল্পনা করতে পারি না, কারণ আমরা এরকম ভয়াবহ দৃশ্য কখনো দেখিনি, মানুষের কাছ থেকে শুনেছি, টিভিতে দেখেছি, এখন বাস্তবতায় দেখছি, শুনছি। এটা কষ্ট হচ্ছে আমাদের। আমরা দেশের নাগরিক, আমরা বিবেকহীন হয়ে পড়তেছি। রাজনীতিক কোন দল থাকতে পারে, সেই কারণে এভাবে নির্মমভাবে মানুষ হত্যা করা যেতে পারে না। কথা কি বলছি বুঝছেন? এগুলো জাস্টিফাই করে না। বাংলাদেশে কখনো সুস্থ ধারা রাজনীতি তাহলে আনতে পারবেন না আপনারা। যত ইসলাম বলেন, যতই মাফ করে দিয়েছি বলেন, যতই বলেন আপনারা গণতন্ত্র প্রতিষ্ঠা করবেন, যতই বলেন সংস্কার করবেন, মানসিকভাবে যদি বিবেক বিবেক যদি আমরা পরিবর্তন করতে না পারি তাহলে আমাদের দেশ কখনো পরিবর্তন হবে না। সকলেই আমরা পরিবর্তনের জন্য এক হয়ে লড়াই করতে হবে, দল বল নির্বিশেষে, তাহলে দেশটা আমরা পরিবর্তন করতে পারবো। নাহলে আপনার ভাই মরবে আজকে, কালকে আমার ভাই মরবে, আপনার আত্মীয় স্বজন মরবে, আপনার মা বোন ভাই কেউ নিরাপদ না কারো কাছে। কারণ এখন সবাই ভয়ে থাকে কে কখন আসে কাকে মেরে ফেলতেছে, কোনো বিচার নাই, কোনোভাবে সিলেক্ট করা যায় না কে কোন দল কোন দল করে, কে কোন দলের, কে কাকে মারবে। সবাই আত্মগোপন করে দল দলগুলো করতেছে। এই হচ্ছে দেশের এখন পরিস্থিতি। তাই সকলে নিরাপদভাবে চলাফেরা করুন, আপনারা এসব মব জাস্টিস থেকে দূরে থাকুন, নিজেদের পার্সোনাল ক্রোধ এভাবে মানুষকে মেরে শেষ করে দিবেন না। আশা করি ব্যাপারগুলো বুঝতে পেরেছেন। আমার কথাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।